হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি আজকে আমাদের বাড়ির পাশে বাঁশবাগানে। তো আজ আমার প্রথম ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট করব। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানাবে। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাই আমাদের এই আশেপাশের পরিবেশটা। আসো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমরা কোথায় কোথায় থাকি, আমাদের গ্রাম গ্রাম অঞ্চল কিরকম। তো মনে হয় তোমাদের ভালো লাগবে। আমার এটা হলো মাঠের রাস্তা, খুবই সুন্দর, খুব ঠান্ডা জায়গায়, তার জন্য গরমে সবাই এখানে থাকে। বন্ধুরা, এই যে লম্বু বাগান, তো লম্বু বাগানে চলে এসেছি। কেমন লাগছে বলো? খুবই ঠান্ডা এই বাগানটায়, মনে হচ্ছে এসি এসি লাগানো। আর এই পাশে মাঠ, দেখো মাঠের পরিবেশটা
আমি সবসময় সেটা নিচেই দেখ।
খুবই সুন্দর। তো বন্ধুরা, আমি আজকে আর কি বলবো, গরম লাগছে প্রচুর, তো লম্বু বাগানটা এসে একটু ভালো লাগছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, বারবার বলছি। আর আমার প্রথম ব্লগ, দ্বিতীয় ব্লগ আবার আসবে, তোমরা দেখতে থাকো। টাটা, বাই, সবাই ভালো থেকো।